আবারও আমরা সবাই একসাথে হই হুল্লোড়, মজা, আনন্দ আর মজার মজার খাবারের আয়োজন। সবসময় তো আমার রেসিপিগুলি আপনাদের সাথে শেয়ার করি, আজ না হয় আমার আপুর হাতের রেসিপিগুলি আপনাদের সাথে শেয়ার করি। আর বাসা থেকে আমি কি কি নিয়ে আসলাম আপুর জন্য সব কিছু নিয়ে আজকের ভিডিওটা আশা করি সবাই খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম। সেই দুপুরবেলায় রওনা দিয়েছি আর রাতের বেলায় এসে পৌঁছে গেলাম। তো সকালবেলায় এই যে আপুর জন্য দুধ নিয়ে আসবো, সেগুলি জাল করে ফ্যানের বাতাসে ঠান্ডা করে তারপরে বোতলে ভরে নিয়ে আসলাম। আর এদিকে আমার ছাদ বাগানে সবজি তো থাকবেই, যেটা সবসময় বরাবরই আপুর বাসায় যে আসুক আমি আসি, আর যে আসুক সবাই মিলে কিন্তু নিয়ে আসি। তো এই যে সে আগের মতো পুঁই শাক, তারপরে হচ্ছে মোলান্দি, বেগুন, আলু শাক, আমার বারান্দার মরিচ, তারপরে হচ্ছে চুয়াই পাতা, সব কিছু মিলিয়ে প্যাকেট করে একদমই গুছিয়ে বিকেলবেলা রওনা দিয়েছি। আমি আসলে দুপুরবেলা রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি বিকেলবেলা রওনা দিলাম যে যেহেতু প্রচণ্ড গরম, রোদ্রের তাপ, ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু ঠান্ডা পড়বে, তখন যেতে ভালো লাগবে। তো বাসা থেকে 4টার দিকে রওনা দিলাম। তো খুব তাড়াতাড়ি এসেছি ঢাকার মধ্যে, কিন্তু ঢাকার ভিতরে এসে এত বেশি জ্যাম, জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে আমি একদমই অস্থির হয়ে গেছি। এত গরম আর এত জ্যাম, অধৈর্য হয়ে বাসায় যখন ফিরলাম তখন মনে হয় যেন শান্তি ফিরে পেলাম। তো যাই হোক, আমার এই সবজিগুলি দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কেউই বলবেন না। আমার এগুলি খুবই শখে, লাগাতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে, অন্যকে খাওয়াতেও ভালো লাগে। আর এই যে যখন আমরা মেঘনার ব্রিজের ওপর, তখনই সূর্য ডুবো ডুবো অবস্থা। এই দৃশ্যটা না আমার ছেলে ক্যামেরাবন্দি করেছে, দেখতে না খুবই ভালো লাগে না, খুবই সুন্দর মিষ্টি একটা মানে সিনারি, দেখতে খুবই ভালো লাগছিল। আর এই তো আপুর বাসায় চলে আসলাম। এসে আপু দুধ আবারও গাঢ় করে জাল দিয়ে তারপরে এই যে পুডিং তৈরি করলো। আর ফুল পুডিংয়ের রেসিপি দেখতে অবশ্যই আমার আপুর পেজে যেতে হবে। তো আমার আপুর পেজের নাম হচ্ছে তাসলিমা ব্লগস এবং তাসলিমা লাইফস্টাইল। তো আসলে দুইটা পেজ, তো ফুল রেসিপি আমার আপুর পেজে গিয়ে দেখবেন। তো আমার হাতের পুডিং তো অসাধারণ খেতে, মাশাআল্লাহ।
হাতে পুডিং তৈরি করে দিচ্ছে। এবার আপুরা আমার হাতে পুডিং দেখেন তো পারফেক্ট হচ্ছে নাকি।
আমার আপুর হাতের পুডিংও অনেক বেশি মজা হয়েছিল।
জোয়ানাস ব্লগে আমি আজকে পুডিং রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে আমার তাসলিমা ব্লগে
তবে এক একজনের হাতের এক এক রকমের খাবার ধরন হতেই পারে। তবে দেখতে দেখেন দুইটা পুডিং তৈরি করেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো কতটুকু দুধ দিল, কয়টা ডিম দিল, পরিমাপটা আসলে জানতে হলে অবশ্যই তাসলিমা ব্লগসে দেখতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলি সবাই খুব সুন্দর করে দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো পুডিংটা দেখে না এত বেশি লোভ লাগতেছে, লোভনীয় কালারটা। তো সবাই যখন আমরা একসাথে হই না, ওইরকম মজার মজার খাবারের আয়োজন হয় আর সবাই হই হুল্লোড় মজা আর আনন্দ মিলে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো দুইটা পুডিং নিয়ে একসাথে কেটে আসলে দুইটা একসাথে আর খাওয়া হয়নি, কারণ মিষ্টি খাবার আমি খুব পছন্দ কম করি, তো আর সবাই অনেক বেশি পছন্দ করে। আমার আপু খুব বেশি পছন্দ করে পুডিং। তো তার মিষ্টি খাবার বলতে অনেক পছন্দ। আমি আবার ওই রকম মিষ্টি খাবার পছন্দ করি না, কিন্তু বাচ্চারা পছন্দ করে, বাসায় প্রায় দেখা যায় তৈরি করা হয়। তো কালারটা অনেক লোভনীয়। আবার এই ভিডিও দেখার পরে কেউ বলবেন না, বুঝছেন, যে আমি পুডিং তৈরি করতে পারি না, ক্যারামেল তৈরি করতে পারি না, এই কথাটা আর বলবেন না। যেহেতু আপনার জন্য গত কয়েকদিন আগে আমিও পুডিংয়ের রেসিপি তো শেয়ার করেছি, আজও আবার আমার আপুর পেজে শেয়ার করা হবে। তো শিখে ভালো করে আবার পুডিং রেসিপি আপনার পেজে আপনি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই।